আসসালামু আলাইকুম আমার প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আজকে আপনাদের জন্য হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে এমন একটা কোয়ালিটি নিয়ে এসেছি যেই কোয়ালিটিটা বর্তমানে সবচেয়ে বেশি ডিমান্ড সম্পন্ন। দেখেন মম কটন মার্শালের ক্যাটালগের একটা প্রোডাক্ট, যা কিনা সম্পূর্ণ জামার মধ্যে ক্যাটালগ করা থাকবে, খুবই সুন্দরভাবে কাজ করা থাকবে, দোপাট্টার মধ্যে কাজ করা থাকবে, খুবই গর্জিয়াস কোয়ালিটির এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। এবারের ঈদকে আরও বেশি সৌন্দর্য মণ্ডিত করে তোলার জন্য আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন কিন্তু আপনাদের জন্য এই ব্যতিক্রম ধর্মী একটা উদ্যোগ নিয়েছি। আমাদের কাছে সবসময় সেরাদের সেরা কোয়ালিটিগুলো আপনারা পেয়ে এসেছেন, বর্তমানে পাচ্ছেন ইনশাআল্লাহ, ইন my future ভবিষ্যতেও পাবেন। দেখেন আজকের ভিডিওর যে কালেকশনগুলো থাকবে সেটা হচ্ছে মম কটন মার্শাল, এত ভালো প্রিমিয়াম ট্রেন্ডি কালেকশন, সম্পূর্ণ পাকিস্তানি ইনস্পায়ার্ড এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন এত বেশি প্রিমিয়াম একটা কোয়ালিটি, এত বেশি লাক্সারিয়াস একটা কোয়ালিটি, সেটা আপনি প্রোডাক্টটা হাতে না পেলে বুঝতে পারবেন না। হ্যাঁ, এত স্মুথি একটা প্রোডাক্ট। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা থাকবে, this is the back part and সালোয়ারটা থাকবে একেবারে সম্পূর্ণ একটা প্রিমিয়াম কোয়ালিটির 2.5 গজ একটা সালোয়ার। দোপাট্টাও কিন্তু খুবই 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 এক্সক্লুসিভ একটা দোপাট্টা। দোপাট্টার দুই প্রান্তেই কিন্তু চমৎকারভাবে কাটওয়ার্কের কাজ করা থাকবে, অনেক সুন্দর একটা কন্ট্রাস্ট দেওয়া আছে। দেখেন জামার সাথে ম্যাচিং করে খুবই সুন্দর একটা পার্পেল কন্ট্রাস্ট দেওয়া আছে এটার মধ্যে। হ্যাঁ, এই সুন্দর প্রোডাক্টটা নিতে হলে যোগাযোগ করতে হবে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে বা আমাদের পেজে ইনবক্স করবেন। হ্যাঁ, দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনের আলাদা আলাদা ক্যাটালগ বিদ্যমান থাকবে। যারা শুধুমাত্র হোলসেল নেবেন, যারা শুধুমাত্র পাইকারি নেবেন, যারা তাদের শোরুমের জন্য বেস্ট অ্যান্ড অথেন্টিক কোয়ালিটিটা খুঁজতেছেন, তারা যোগাযোগ করবেন আমাদের সাথে। আমরা সবসময় প্রিমিয়াম এক্সক্লুসিভ বেস্ট ভেরিয়েন্টের প্রোডাক্ট আপনাদের জন্য সাজেস্ট করে থাকি, ইনশাআল্লাহ প্রোভাইড করে থাকি। দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, দোপাট্টা একই প্যাটার্নের মধ্যে খুবই চমৎকারভাবে গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। দেখেন দোপাট্টার কালার কম্বিনেশনগুলো দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই শাইনফুল এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে মাশাআল্লাহ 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 অনেক বেশি সুন্দর, অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। যার যেটা ভালো লাগবে অতি দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের সাথে। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন এই কালেকশনগুলো, এক্সক্লুসিভ প্যাটার্নের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আমরা সবসময় প্রচেষ্টা করি আলহামদুলিল্লাহ আপনাদের জন্য অথেন্টিক কিছু দিতে। দেখেন এত সুন্দর এই প্রোডাক্ট, এত বেশি প্রিমিয়াম এই আপডেট কালেকশন, যা কিনা 2000-2200 টাকা সেল হয়, সেই প্রোডাক্ট আমাদের কাছে অর্ধেক দামে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কত বেশি ব্যতিক্রম ধর্মী এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের কাছে। হ্যাঁ ভাই, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের শাইন, কালার, কোয়ালিটি, ফিনিশিং দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার। হ্যাঁ, এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো, প্রিমিয়াম ভেরিয়েন্টের এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন খুবই সুন্দরভাবে এই প্রোডাক্টগুলো প্রস্তুত করে দিয়েছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। দেখেন খুবই সুন্দর একটা প্রোডাক্ট, কিন্তু খুবই চমৎকার একটা প্রোডাক্ট, খুবই মার্জিত কোয়ালিটি সম্পন্ন একটা কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন, একেবারে নিখুঁতভাবে কাজ করে দেওয়া আছে। হ্যাঁ, আর হচ্ছে সালোয়ারটা থাকবে খুবই প্রিমিয়াম কোয়ালিটির সুইচ কটন ফ্যাব্রিক্সের মধ্যে। দোপাট্টার মধ্যেও কিন্তু আনকমন ভাবে কাজ করে দেওয়া আছে। দেখেন দোপাট্টার যে মিডলটা আছে, এই মিডলের মধ্যে একেবারে গর্জিয়াস ভাবে পিটানো কাজ করে দেওয়া আছে। হ্যাঁ, এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত বেশি প্রিমিয়াম কোয়ালিটির এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। This is the another one. এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে একদম বেস্ট একটা প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। সব সময় সবার আগে সবচেয়ে সেরা মানের প্রোডাক্ট সবচেয়ে কম দামে প্রোভাইড করে থাকি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন। যারা শুধুমাত্র হোলসেল নেবেন, যারা শুধুমাত্র পাইকারি নেবেন, একমাত্র তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে। দেখেন এটা হচ্ছে ব্যাকপার্টটা থাকবে, এটা হচ্ছে সালোয়ার, দোপাট্টাটা থাকবে। দেখেন দোপাট্টাটা কিন্তু মাল্টি লেয়ার কম্বিনেশন করে কাজ করে দেওয়া আছে। হ্যাঁ, সম্পূর্ণ দোপাট্টা দুই প্রান্তে কিন্তু এরকমভাবে চমৎকারভাবে কাজ করে দেওয়া আছে। এটা হচ্ছে সিমিলার ডিজাইনের ব্যতিক্রম একটা কালার। হ্যাঁ, এটা হচ্ছে সেম ডিজাইনের মধ্যে আরও একটা কালার। প্রত্যেকটা ডিজাইন থাকবে অসাধারণ অসাধারণ অসাধারণ, সুপার ডুপার হিট এই প্রোডাক্টগুলো নিতে হলে যোগাযোগ করতে হবে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে ইনশাআল্লাহ। সবসময় সবার আগে সবচেয়ে সেরা মানের প্রোডাক্ট, সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো আমরাই দিয়ে থাকি আপনাদের জন্য। সমগ্র বাংলাদেশব্যাপী কন্ডিশনের মাধ্যমে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ। দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, কালার সুন্দর, ফিনিশিং সুন্দর, শাইনফুল কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো, লাক্সারিয়াস এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়া ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে দিবেন। দেখেন কত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, কত বেশি চমৎকার চমৎকার এই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো আপনাদের জন্য দিয়ে দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ, একেবারে চিপ রেট, রিজনেবল একটা প্রাইসে। যারা শুধুমাত্র হোলসেল নেবেন, যারা শুধুমাত্র পাইকারি নেবেন, একমাত্র তারাই যোগাযোগ করবেন। এত সুন্দর সুন্দর ডিজাইন, এত বেশি প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো একমাত্র আমাদের কাছে পাচ্ছেন, আমরাই দিচ্ছি আপনাদের জন্য বেস্ট একটা প্রাইসে। যারা শুধুমাত্র পাইকারি নেবেন, যেহেতু আমরা মাদার হোলসেলার, সরাসরি নিজস্ব তত্ত্বাবধানে আপনাদের জন্য প্রস্তুত করে থাকি, সেজন্য একমাত্র আমাদের কাছে, একমাত্র আমরাই আপনাদেরকে এই ধরনের প্রোডাক্টগুলো দিতে পারবো সমগ্র বাংলাদেশ চ্যালেঞ্জিং একটা প্রাইসে। বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট, প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, এক্সক্লুসিভ প্যাটার্নের কালেকশনগুলো, সময় উপযোগী, যুগ উপযোগী এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে খুবই সুন্দর, খুবই সুন্দর, রং, কালার, কোয়ালিটি 100% গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। বিশেষ করে সালোয়ারের কাপড়টা আমরা অনেক ভালো ফ্যাব্রিক্স ইউজ করে থাকি, যার জন্য আমাদের প্রোডাক্ট আপনি সেল করে খুব ভালো একটা শান্তি পাবেন। হ্যাঁ, এক কথায় মানসিক একটা শান্তি পাবেন আমাদের প্রোডাক্ট সেল করে। এত সুন্দর কোয়ালিটি আমরা আপনাদের জন্য দিয়ে থাকি ইনশাআল্লাহ। যারা শুধুমাত্র হোলসেল নেবেন, যারা শুধুমাত্র পাইকারি নেবেন, দয়া করে তারাই যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। হ্যাঁ, খুবই সুন্দর প্রোডাক্ট, সালোয়ারের কোয়ালিটি অনেক ভালো, উন্নত মানের প্রোডাক্ট, দোপাট্টার মধ্যে কাজ করে দেওয়া আছে খুবই সুন্দরভাবে। হ্যাঁ, কাজের ফিনিশিংগুলো অনেক ভালো ফিনিশিং।
আর বিশেষ করে এই ধরনের প্রোডাক্ট কিন্তু বর্তমান লোকাল মার্কেট আপনি পাবেন না। হ্যাঁ, লোকাল মার্কেটে যেটা পাবেন সেটা হচ্ছে কপি করা প্রোডাক্ট। আমাদের হচ্ছে সম্পূর্ণ পাকিস্তানি ইনস্পায়ার্ড এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন সরাসরি আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে, যার জন্য আপনারা আমাদের এই কোয়ালিটি নিয়ে সবসময় একদম সেরাদের সেরা একটা প্রাইস নিয়ে সেল করতে পারবেন। হ্যাঁ, দেখেন এত সুন্দর কোয়ালিটি, এত বেশি প্রিমিয়াম কালেকশন, এই প্রোডাক্টের চাহিদাও ব্যাপক আলহামদুলিল্লাহ। সারা বাংলাদেশ ব্যাপী এই প্রোডাক্টের চাহিদাও কিন্তু ব্যাপক ব্যাপক ব্যাপক। হ্যাঁ, ব্যাপক পরিসরে ব্যাপক ডিমান্ডের সাথে এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশ ব্যাপী আমরা সাপ্লাই দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। সুতরাং সময় উপযোগী প্রোডাক্ট, কোয়ালিটি সম্পন্ন কালেকশন নিয়ে বিক্রি করতে হলে যোগাযোগ করতে হবে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, আপনাদের সবার প্রিয় ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠানে। যারা আসতে যাচ্ছেন তারা চলে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বান্টি আদর্শ বাজার, ইকবাল মার্কেট, প্রথম তলা, দ্বিতীয় তলা, আয়শা প্লাজার তৃতীয় তলায় অবস্থিত আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। যারা আসতে যাচ্ছেন তারা চলে আসবেন, যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে তারপরে অর্ডার করে দিতে পারবেন। আর যারা শোরুমে চলে আসতে যাচ্ছেন, সপ্তাহে 7 দিন আমাদের শোরুম খোলা থাকে, যে কোনো দিন আপনারা সরাসরি আমাদের শোরুমে এসে দেখে নিজের মন মতো, পছন্দ মতো, ইচ্ছা মতো বাছাই করে করে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। অবশ্যই অবশ্যই আপনাকে নিতে হবে সর্বনিম্ন 10 পিস প্রোডাক্ট। হ্যাঁ, আপনি যদি সর্বনিম্ন 10 পিস প্রোডাক্ট নেন তাহলে কিন্তু এই হোলসেল প্রাইসটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেহেতু আমরা পাইকারি বিক্রি করি সেজন্য আপনাকে নিতে হবে মাস্ট বি বাধ্যতামূলকভাবে 10 পিস প্রোডাক্ট সর্বনিম্ন। আর যারা হচ্ছে আমাদের শোরুম এখনো আসেন নাই, হ্যাঁ, আমাদের কোয়ালিটি নিয়ে কাজ করতে ইচ্ছুক আছেন, তারা হচ্ছে চলে আসতে পারেন আমাদের শোরুম হাসিব পারফেক্ট ফ্যাশন। সপ্তাহের 7 দিনই খোলা থাকে, যে কোনো দিন এসে দেখে আপনার মন মতো, পছন্দ মতো, ইচ্ছা মতো বাছাই করে করে প্রোডাক্টগুলো অর্ডার করে দিতে পারেন। আর যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে অর্ডার করে দিবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আপনি নিতে পারবেন এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে। দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে একেবারে বেস্ট ভেরিয়েন্টের মধ্যে, প্রত্যেকটা প্রোডাক্টের শাইন, কালার, কোয়ালিটি, ফিনিশিং, হ্যাঁ, সব দিক থেকে থাকবে ইউনিক, আনকমন, ব্যতিক্রম। দেখেন এত সুন্দর সুন্দর প্রিন্টগুলো, এত বেশি চমৎকার চমৎকার আপগ্রেডেড এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে আমাদের কাছে সবসময় সেরা কোয়ালিটিটা পাবেন, সুপার হিট কালেকশন পাবেন। মার্কেটে সবসময় আনকমন কিছু আমরা আপনাদের জন্য প্রোভাইড করে থাকি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাআল্লাহ। সময়ের সাথে সবার আগে সবচেয়ে সেরা মানের প্রোডাক্ট সবচেয়ে কম দামে আমরাই দিচ্ছি বেস্ট একটা রিজনেবল প্রাইসে ইনশাআল্লাহ। সুতরাং দেরি না করে এখনই চলে আসুন আপনার পছন্দের কালেকশনগুলো কালেক্ট করতে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। আমাদের শোরুমের ঠিকানাটা আমি পরিশেষে আবারও বলে দিচ্ছি, হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি আদর্শ বাজার, ইকবাল মার্কেট, প্রথম তলা, দ্বিতীয় তলা, আয়শা প্লাজার তৃতীয় তলা অবস্থিত আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড। যাদের সম্ভব হবে তারা চলে আসবেন, যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন। ভিডিও কলের মাধ্যমে প্রত্যেকটা প্রোডাক্ট আপনার নির্ধারিত কাঙ্ক্ষিত ঠিকানায় আপনি আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন ভিডিওতে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।